আসসালামু আলাইকুম। আমার এই গল্পটি গ্রিক মিথোলজি থেকে নেওয়া ডেডালাসের পুত্র ইকারাসকে নিয়ে। এক দেশে ছিল এক রাজা। রাজার রাজ্যে মিনোটর নামে এক ভয়ানক জন্তুর আক্রমণ হয়েছিল। জন্তুটি অর্ধেক মানুষ ও অর্ধেক ষাঁড় বিশিষ্ট। জন্তুটির হাত থেকে বাঁচার জন্য রাজা ডেডালাসকে স্মরণ করলেন। ডেডালাস ছিলেন একজন বিখ্যাত স্থপতি ও উদ্ভাবক। ডেডালাস তার মা হারানো পুত্র ইকারাসকে নিয়ে রাজার কাছে আসলেন। রাজার সাথে কথা বলে একটি উপায় বের করলেন। ডেডালাস একটি ল্যাবিরিন্থ বা গোলকধাঁধা বানালেন এবং সেই গোলকধাঁধায় মিনোটরকে বন্দি করলেন। রাজা অনেক আনন্দিত হলেন এই ভেবে যে রাজার কাছে এমন একটি জিনিস আছে যে রাজা তার শত্রুপক্ষকে খেয়াল করতে পারবেন। এই রহস্য যাতে ফাঁস না হয়ে যায় তাই রাজা ডেডালাস এবং তার পুত্র ইকারাসকে ওই গোলকধাঁধায় বন্দি করলেন। ডেডালাস যেহেতু এই গোলকধাঁধাটির স্থপতি ছিলেন, তাই কোনোভাবে ডেডালাস এই গোলকধাঁধা থেকে বের হতে সক্ষম হন। গোলকধাঁধা থেকে বের হয়ে ডেডালাস নিরাশ হয়ে পড়লেন। ডেডালাস দেখলেন একটি বিশাল সমুদ্র। সমুদ্র বাদে পালানোর আর কোনো পথ নেই। ডেডালাস ভেঙে পড়লেন। এক সময় ডেডালাস দেখলেন ওই সমুদ্রের উপরে অনেকগুলো পাখি উড়ে বেড়াচ্ছে। এটি দেখে ডেডালাস অনুপ্রাণিত হলেন। ডেডালাস নিচে পড়ে থাকা পাখির পালক কুড়োলেন এবং মোমের সঙ্গে জোড়া দিয়ে দুটি পাখির মতো পাখা বানালেন। একটি তার নিজের জন্য এবং অন্যটি তার পুত্র ইকারাসের জন্য। বাবা ডেডালাস তার পুত্র ইকারাসকে পাখা পরানোর সময় একটি উপদেশ দিয়েছিলেন, সমুদ্রের বেশি কাছাকাছি উড়ো না, তাহলে সমুদ্রের আর্দ্রতায় তোমার পাখাটা ভারী হয়ে আসবে, তুমি উড়তে পারবে না। আবার বেশি উঁচুতে উড়ো না, তাহলে সূর্যের তাপে তোমার পাখার মোম গলে যাবে। প্রথম দিকে ইকারাস ঠিকই তার বাবার কথা মেনে চলছিল।
ধীরে ধীরে তার মনে উত্তেজনা জাগে। সে উঁচু থেকে আরো উঁচুতে উঠতে লাগলো এবং তার পাখার মোম সূর্যের তাপে গলতে শুরু করলো। এক সময় ইকারাস পৃথিবীর বুকে আছড়ে পড়ল, তার করুণ মৃত্যু হলো। এই গল্পটি থেকে আমরা বেশ কয়েকটি জিনিস শিখতে পারি। এক, ওভার কনফিডেন্স জীবনে ব্যর্থতা বয়ে নিয়ে আসে। দুই, বড়দের উপদেশ মেনে চলতে হয়। এবং তিন, স্বপ্ন দেখা ভালো, কিন্তু সীমাবদ্ধতা লঙ্ঘন করে বাস্তবকে অস্বীকার করে আমরা যদি স্বপ্ন পূরণের চেষ্টা করি তাহলে ব্যর্থতা অপরিহার্য। ধন্যবাদ সবাইকে। আমার এই গল্পটি গ্রিক মিথোলজি থেকে নেওয়া, ডেডালাসের পুত্র ইকারাসকে নিয়ে।